মদ গাঁজা খেয়ে আসে যদি তাদের মা বউকে যদি কেউ ঝামেলা করে তাহলে 20,000 টাকা জরিমানা দিতে হবে, দিতে হবে।
মদ, গাঁজা ও জুয়া খেলার বিরুদ্ধে গর্জে উঠল তহদ্রি গ্রামের নটি মহিলা সমিতি। পুরুলিয়া জেলার বিভিন্ন প্রান্তে মদ বিক্রির বিরুদ্ধে প্রতিবাদের ঢেউ উঠছে। এবার সেই আন্দোলনে সামিল হলো কোটশিলা থানার তহদ্রি গ্রামের নটি মহিলা সমিতি। একজোট হয়ে গ্রামের মহিলারা মদ, গাঁজা বিক্রি ও জুয়া খেলার বিরুদ্ধে গর্জে ওঠেন। হাতে প্ল্যাকার্ড নিয়ে তারা গ্রামে মিছিল করেন এবং গ্রামবাসীদের সচেতন হওয়ার আহ্বান জানান। গ্রামের বিন্দুবালা রায়, সুমিত্রা মাহাতো ও বিশকা মাহাতো জানান, নেশা জাতীয় দ্রব্য বিক্রির কারণে গ্রামে নিয়মিত অশান্তি দেখা দিচ্ছে, তাই এই উদ্যোগ। তাদের দাবি, যদি কেউ মদ বিক্রি চালিয়ে যায় তবে তাকে 50,000 টাকা জরিমানা করা হবে, আর বাইরের কেউ বিক্রি করতে এলে দিতে হবে 20,000 টাকা। মহিলাদের দাবি, তারা শিগগিরই প্রশাসনের দ্বারস্থ হবেন। এখন দেখার বিষয়, এই উদ্যোগের পরেও কি গ্রাম থেকে সত্যি মদ ও গাঁজার ব্যবসা বন্ধ হয় কিনা।
এই যে মদ খাওয়ার দাবি নিয়ে গ্রামে মদ খাইয়ে নিয়ে আসছে, কিভাবে খাচ্ছে, ঘরে অশান্তি করছে, ঝগড়া ঝামেলা করছে, বাচ্চারা এই ঝামেলার জন্য স্কুল যেতে পারছে না, ওই জন্য আমরা মানে মদ দাবি করছি।
কি চাইছেন আপনারা?
আমরা মদ বন্ধ করতে।
আর কি?
আর কি, ওই জুয়া, জান্ডি, তাস, এইগুলো আমরা সবাই কিছু বন্ধ করতে চাই।
আপনারা কারা আন্দোলন করছেন গ্রামে?
আমরা মহিলা সমিতি আন্দোলন করছি।
কতগুলা গ্রাম, কতগুলা মহিলা সমিতি আছে?
9টা গ্রুপ মানে আছে, 9টা সমিতি নিয়ে আমরা মানে আন্দোলন করছি যে গ্রামে মদ বিক্রি করা বন্ধ হোক।
আর যদি দাবি না মানা হয় আপনাদের?
দাবি না মানা হলে আমরা জরিমানা নিব।
কি আমাদের দাবি, মদ, গাঁজা কিছু যেমন ছেলেরা খায় না, আমাদের গ্রামে যাতে মদ বিক্রি হয় না, নেশা জাতীয় বিক্রি মানে কিছু যেমন বিক্রি হয় না, আর অন্য গ্রাম থেকে যে আমাদের মদ আসছে সেটা যেমন আসে না। অন্য গ্রামের যদি মদ আসে আর যদি আমরা সমিতিরা দেখতে পাই তাহলে 20,000 টাকা জরিমানা, আর গ্রামে যদি মদ বিক্রি হয় তাহলে 50,000 জরিমানা নেব।
আর প্রশাসনকে জানিয়েছেন আপনারা?
জানাই না।
হ্যাঁ,
না।
আপনারা কি জানাবেন প্রশাসনকে?
হ্যাঁ, জানাবো। যদি আমাদের কথা যদি না মানে, বিক্রিও হয় বা কি অন্য গ্রামের মদ যদি আসে তাহলে আমরা প্রশাসনকে জানাবো।
দাবি কি কি আছে আপনাদের?
দাবি মদ, গাঁজা, তাস খেল, ঝান্ডি খেল
ঝান্ডি।
এগুলো কি?
কিছু করতে দিব না।
আপনারা কারা আন্দোলন করছেন? কারা আপনারা?
মহিলা সমিতি।
কতগুলো মহিলা সমিতি আছেন আপনারা?
9টা সমিতি।
মদ গাঁজা বন্ধ।